শিশুকে অক্ষর পরিচয় করিয়ে দিতে হয়। বলো অ, বলো আ, বলো এ, এটা বি, হ্যাঁ ক লিখতে পারে, খ লিখতে, কিন্তু হাতে ধরে শেখাতে হয়। তো শিখিয়ে দিচ্ছেন গুরুপাদ পদ্ম কি করে প্রভু সেবা করতে হয়। গুরু শিরোমণি, ভক্ত শিরোমণি কিশোরীজি শিখিয়ে দিচ্ছেন, কৃষ্ণময়ী কৃষ্ণ যাহার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে, তাহা ইষ্ট স্ফুরে। যার অন্তরে বাহিরে কৃষ্ণ স্ফূর্তি। মঠ প্রত্যয় প্রাচুর্যার্থে যার কেবলই কৃষ্ণ চিন্তা, যার অন্তর বাহিরে অকৃষ্ণ স্থান পাবে না। যার চোখের সামনে পরমেশ্বর কৃষ্ণ ব্যতীত আর কারো দাঁড়াবার যোগ্যতা নাই, তিনি বলছেন আমাদের পরম নিত্যারাধ্যা করুণাময়ী দয়াময়ী কৃপাময়ী শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানীর আনুগত্যে প্রভু সেবা করতে হয়। রাধা পৃষ্ঠজন গুরুপাদ পদ্মের আনুগত্যে যদি কৃষ্ণ ভজন করি, কৃষ্ণ যে স্বয়ং অকার অক্ষর বস্তু, ক্ষর বস্তু, অনিত্য বস্তু, অক্ষর বস্তু, শাশ্বত বস্তু, নিত্য বস্তু, সনাতন বস্তু শিখিয়ে দেবেন। এখন যা নিত্য বস্তু নয় তা ধ্বংসশীল বস্তু, অনিত্য মানেই তো চলে যাবে, তাই ক্ষর বস্তু অনিত্য বস্তু। তো যারা ক্ষর বস্তুর কথা বলে, যারা অনিত্য বস্তুর কথা বলে, সেই বিষয়ী গুরুকে যদি আমি গাইড হিসেবে নিই, যদি পথপ্রদর্শক হিসেবে নিই, সে তোমাকে বিষয়ী করবে। মুক্ত পুরুষই মুক্ত করতে পারেন, যিনি কমপ্লিটলি ডাবটেলড।
To the Supreme Personality of Godhead, Almighty Lord Banmaliji. তিনি আমাকে যোগযুক্ত করে দিতে পারেন অক্ষর ব্রহ্মের সঙ্গে। তিনি জানিয়ে দেন অক্ষর বস্তু, নিত্য বস্তু, সনাতন বস্তু পরমেশ্বর কৃষ্ণচন্দ্র মহাপ্রভু বলেন ঈশ্বর পরম কৃষ্ণ। কৃষ্ণ পৃষ্ঠ শ্রী গুরুপাদ পদ্ম আমাদের বলে দিচ্ছেন, তুমি সেই কৃষ্ণের, তুমি নিজেকে কৃষ্ণ মনে করো না, তুমি নিজেকে প্রভু মনে করো না। তুমি অপ্রভু হয়ে যদি প্রভু মনে করো, অকর্তা হয়ে যদি কর্তা মনে করো, অগুরু হয়ে যদি গুরু মনে করো, অশান্তির অ্যাক্সেস হবে। তাই তুমি সেবক, তুমি তোমার আসনে বসবে। তোমার আসন হলো প্রভু সেবকের আসন, প্রভু সেবিকার আসন। অহং প্রভোর জন সেবক অস্মি, সেব্য মে প্রভুর ভগবান সম্পর্কে রইব। অহং প্রভুর জন, আমি প্রভুর জন, আর আমি কারণ হি হে রাধা। গুরুপাদ পদ্ম এই পয়েন্টে জোর দিয়ে বলছেন গৌর হরির উপদেশ, যা বাসুদেব অদ্বিতীয় নৈয়ায়িক পণ্ডিত, উৎকলের রাজা গজপতি মহারাজ প্রতাপরুদ্রের সভা পণ্ডিত প্রথম প্রশ্ন করছেন, প্রভু আপনার পরিচয়টা। কিন্তু ব্রত নিখিল পরমান্ন পূর্ণামদাব্ধে গোপী ভরত পদকমলে দাস দাসানুদাস, আমি গোপীনাথ কৃষ্ণের পদকমলে দাসানুদাস, এইটি আমার বস্তু সত্তা, এইটি আমার পরিচয়। আমি যখন গোপীনাথ কৃষ্ণের দাস, আমি যখন নিত্য কৃষ্ণ দাস, দাস কা ফর্জ নিত্য প্রভু জি কা সেবা করনা। এই সর্বশ্রেষ্ঠ সেবা মহাপ্রভু বললেন হরিনাম। এখন হরিনাম is the যুগ রিলিজন অফ কলিযুগা। এখন যুগ ধর্ম বাদ দিয়ে যুগবাসী মঙ্গল হবে না, তাই মহাপ্রভু হরিনামের উপর জোর দিলেন। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র। গুরুপাদ পদ্ম যিনি গৌর পৃষ্ঠজন, রাধা পৃষ্ঠজন, কৃষ্ণ পৃষ্ঠজন, প্রথম তিনি নামরূপী ভগবান ও মন্ত্ররূপী ভগবানকে দিয়েছেন। পূর্ণ বস্তুর সঙ্গে সম্বন্ধযুক্ত করে দিচ্ছেন। পূর্ণ বস্তু কৃষ্ণ বস্তুর সঙ্গে তোমাকে সম্বন্ধ যুক্ত হতে হবে। সেই পূর্ণ বস্তু হচ্ছেন বনমালী শ্রীকৃষ্ণচন্দ্র। এখন যাদের অক্ষর জ্ঞান নেই তারা ক্ষর পরিচয় করে দেন, অনিত্য বস্তুর কথা জানিয়ে দেন, তারা নিত্য বস্তুর কথা বলতে পারে না। তাই গুরুপাদ পদ্ম যিনি পূর্ণ ব্রহ্ম স্নাত, যিনি কৃষ্ণে সেবাতে নিযুক্ত এবং যিনি নিষ্ণাত শাব্দে শব্দ ব্রহ্মণি বেদে শাব্দে পড়ে চ নিষ্ণাতম ব্রহ্মণ্য উপসমাশ্রম, তার যদি ব্রহ্মানুভূতি না থাকে, তার যদি না থাকে তো আমার অ্যাপ্রিসিয়েশন হবে কি? তাই আচার্য মাং বিজানিয়াত, শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধে বললেন আচার্য সাক্ষাৎ আমি বলে জানি, আচার্য মাং বিজানিয়া না অবমন্যিত বর্হিতি ন বর্ত বুদ্ধা সহিত সর্বদেবময় গুরু। আজকের আলোচনা হবে গুরুপাদ পদ্মের gurutattwa গুরু পূর্ণিমা বিষয়ক প্রবন্ধ অবলম্বনে। বললেন গুরু নিত্যানন্দ এই জীবের একমাত্র আশ্রয়, এই সংসারে তিনি একমাত্র আশ্রয়স্থল। এই বিশ্বে মাদৃশবদ্ধ জীবের আশ্রয় আর কেউ নাই। তার আশ্রয় নিয়ে হরিভজন করতে হবে, তার নিত্য আশ্রিত থেকে তৎসেবা মুখে হরিসেবা করতে হবে। এক কথায় সদ্গুরু পদাশ্রিত হয়ে নিরন্তর অকপট গুরু সেবাময়, সদ্গুরু পদাশ্রিত হয়ে নিরন্তর অকপট গুরু সেবাময় হরিভজনে পবিত্র থাকতে হবে। কায় মনোবাক্যে তার শুশ্রূষা বা সেবা করবার জন্য চেষ্টান্বিত থাকতে হবে। নতুবা আমরা যদি আশ্রয় ছেড়ে দিই, অর্থাৎ স্বতন্ত্রভাবে হরিসেবা করতে যাই, তবে আমাদের বৃথা পণ্ডশ্রম হবে। সেই জন্যই মহাজন বলেছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অপরে। কেন একেবারে শেষ হয়ে যাবে না তো মরে মানে তাহলে দুঃখ হবে। আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভূত, তাই না? লক্ষ্মীকান্ত না, আধ্যাত্মিক তাপ হলো মানসিক তাপ, আধিদৈবিক তাপ হলো দেবতাগণ কর্তৃক তাপ। আগে ছিল না এই সুনামি টুনামি, তো এখন অনেক রকমই আধিদৈবিক তাপ। কখন আর্থকুয়েক হবে, কখন ভূমিকম্প হবে কেউ জানতে পারবে না। এখন অনন্ত নাগ যখন এক ফোনা থেকে আরেক ফোনায় যখন রিপ্লেস ওই স্থানান্তরিত করে, তখন যে কম্পিত হয় তাতে ত্রিভুবন কম্পিত হবে, সেই কম্পনে কারো ক্ষতি করবে না। কশ্যপের মতো রেখেছেন সমগ্র পৃথিবী। সর্ষে মানে সর্ষে, মাথাতে যদি দু চারটে সর্ষে ফেলে দেয় বুঝতে পারবে? যদি মজা করে কেউ ফেলে দেয় বুঝতে পারবে না। তো মজা করে মাথাতে রেখেছেন। এই এক ফোনা থেকে আরেকটা ফোনায় যখন স্থানান্তরিত করছেন তখন যে কম্পন হয় সেই কম্পনে কারো ক্ষতি করবে না। কিন্তু ওই বিভিন্ন কারণে, আগ্নেয়গিরির কারণে বা আধিদৈবিক সুনামি টুনামির কারণে যদি ভূমিকম্প হয় তাতে তো ক্ষতি হয়। তো এই জন্য আধ্যাত্মিক তাপ, ত্রিতাপে যে কৃষ্ণ ভূমি সেই জীবন আদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। এখন অর্গেন প্রত্যেকেরই আছে, সাধুর আছে, সাধারণ মানুষের আছে, অসাধুর আছে, কিন্তু পার্থক্য হলো সাধু দেহটাকে সর্বস্ব করেন, তিনি সমস্ত অর্গ্যান, সমস্ত ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবায় নিযুক্ত করে ধন্য হচ্ছেন। হৃষিকেন হৃষিকেশ সেবন ভক্তি উচ্যতে। হৃষিক মানে ইন্দ্রিয়, হৃষিক ঈশ্বর হৃষিকেশ, ভগবানের হৃষিকেশ পরমেশ্বর কৃষ্ণচন্দ্রের সেবায় নিযুক্ত করে নিয়োজিত হয়ে ধন্য হচ্ছেন। আর সাধারণ লোক যারা দেহ সর্বস্ব, তারা সকাল থেকে উঠেই দেখছেন যে কতটা কতটা মোটালাম, কতটা কৃশ হলো, কতটা স্থূল হলো। এখন যদি ওই verbal fever, I had been suffering from viral fever for one month or fifteen তো এখন সবটাই কৃপা বলে দেখেন সাধুরা, সবটাই কৃপা বলে দেখেন। এমনি লোক যারা দেহটাকে সর্বস্ব করেছে তারা জীবন মৃত হয়ে যাবে, এতটা কৃশ হয়ে গেলাম, রোগা হয়ে গেলাম। তো প্রহ্লাদ মহারাজ বললেন পঞ্চম স্কন্ধে, আপনি যে বলছেন রাজা রঘুবনকে উদ্দেশ্য করে যে তোমাকে বোধহয় একাই বইতে হচ্ছে এত বড় দোলাটা, তুমি বোধহয় কিছু খাওনি বোধহয় না, তুমি খুব কৃশ হয়ে গেছো। আবার আপনি বলছেন স্থূল, আবার কৃশ, আপনি কাকে বলছেন? কাকে বলে স্থূল, কাকে বলছেন কৃশ? আমি দেহ নই, তাতে কি দায় আমার? আমি তো দেহ নই, আমি দেহি, আমি সোল, আমি সুপার সোল পরমাত্মা ভগবানের। কৃষ্ণ মেন বেহি আত্মানম অখিল আত্মনাম, যিনি আত্মার আত্মা পরমাত্মা, পরম প্রীতির পাত্র, তিনি আমারও প্রীতির পাত্র। ভক্ত পরমাত্মার সেবাতে নিযুক্ত, আমরা ভক্তের অনুগামী। তাই সাধু বা কষ্ট বড় জীবের লাগিয়া সাধু গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ, আচার্যের মূর্তিতে আসছেন, গুরু মূর্তিতে আসছেন, নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনে না কইলে ধর্ম শিখানো না যায়। তাই বলে দিচ্ছে, এই হলো আমার আচরণ, তোমার আচরণটা যদি এইরকম হয় তাহলে তুমিও নিত্যমঙ্গলের অধিকারী হবে। তুমি বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, বলো কৃষ্ণ। এই বঙ্গভূমিতে প্রথম সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, আদ্য ধর্ম প্রচার করেছিলেন গুরু নিত্যানন্দের মাধ্যমে। গুরু নিত্যানন্দ এবং নামাচার্য হরিদাস ঠাকুরের মাধ্যমে। একদিন আচম্বিতে হইল হেন মতি,
একদিন আচম্বিতে হইল হেন মতি,
আজ্ঞা কইল নিত্যানন্দ হরিদাস
আজ্ঞা কইল নিত্যানন্দ হরিদাস
নিত্যানন্দ শুন হরিগান,
শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিনাম।
সর্বত্র আমার আকাশ করহ প্রচার,
সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ।
প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা,
প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা।
বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ
বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
ইহা বয়ার নাম লিবে বলাইবা,
ইহা বয়ার নাম লিবে বলাইব।
দীন অবসানে আসি আমারে কহিবা,
দীন অবসানে আসি আমারে কহিবা,
আমারে কহিবে,
আমারে কহিবে,
আমারে বলিবে,
আমারে বলিবে।
কত পাপী উদ্ধারিল আমারে বলিবে,
কত পাপী উদ্ধারিল আমারে বলিবে।
কত পাপী উদ্ধারিল আমারে বলিবে।
কত পাপী উদ্ধারিল আমারে বলিবে।
আজ্ঞা পাই নিত্যানন্দ প্রতি ঘরে ঘরে,
আজ্ঞা পাই নিত্যানন্দ প্রতি ঘরে ঘরে।
হরে কৃষ্ণ ভজ কৃষ্ণ কর ভক্তি বলো কৃষ্ণ,
বলো কৃষ্ণ
তোমরা কৃষ্ণ বলো, কৃষ্ণ নাম করো, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, গাও কৃষ্ণ নাম। তো অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাই। প্রভু নিত্যানন্দ বলে দিচ্ছে।